আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাবারাক তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। তো আজ আমি আপনাদের সামনে কিছু কথা রাখার আগে কোরবানি সম্পর্কে বলবো যে দেখুন, কোরবানি ইনশাআল্লাহ আগামীকাল তো আমাদের কোরবানি, আর কোরবানির দিন সবথেকে বড় নেকি কাজ হচ্ছে আপনার কোরবানি করা ওই দিন। কারণ আল্লাহ নবী সাল্লাম বলছেন কুরবানির দিন কুরবানির মতন নেকি আর অন্য কোনো অন্য কোথাও নাই, ঠিক আছে? কোরবানি করা সবচেয়ে বড় নেকির কাজ। শুধু তাই নয়, যারা যে পশু কোরবানি করবে আল্লাহর রাস্তায়, হ্যাঁ, আল্লাহ তাআলা কী করবেন, ওই পশুর গায়ে যত ইয়া থাকবে, লোম থাকবে, হ্যাঁ, তো ওই লোম পরিমাণ তাকে নেকি দেওয়া হবে। এটা আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস কোরবানি করা। আর কোরবানি গোশত কী করতে হয়, নিজেও খেতে পারবেন আর কিছু গরিব মিসকিনদেরকে দিবেন, এভাবে কোরবানি করবেন, অসুবিধা নাই। তো যাই হোক, আমি কোরবানি এমন কোনো বিস্তারিত এত বলার কোনো দরকার নাই, কোরবানি সম্পর্কে আমরা সবাই সব কিছু জানি। তো আমি কথা বলছিলাম আপনাদের সামনে সবথেকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর অনুসরণ, রসুলের অনুসরণ। অতএব এই দিক থেকে মানে আল্লাহ এবং রসুলকে অস্বীকার করা, আল্লাহ রসুল হুকুম হাকাম না মানা, এটা কি কুফরি। এবার দেখেন কুফর দুই প্রকার, কুফর দুই প্রকার কোরআনের মধ্যে তার উল্লেখ দুই প্রকার আছে। এক হচ্ছে যারা বিশ্বাসগত কুফরি, অর্থাৎ যারা আল্লাহকে বিশ্বাস করে না, রসুলকে বিশ্বাস করে না। আল্লাহ রসুলকে বিশ্বাস না করা কি, এটা সবাই জানে, এটা কুফরি কাজ। হ্যাঁ, তা যারা আল্লাহ রসুলকে বিশ্বাস করে না তারা তো কাফের। আর দুই নম্বর কুফরি হচ্ছে কর্মগত কুফরি, অর্থাৎ আপনি যদি কাজের মাধ্যমে এটা আপনি প্রমাণ করেন যে আমি আল্লাহ রসুলের হুকুম হাকামকে আমি কাজে পরিণত করি না, আল্লাহ এবং রসুল যে হুকুম দিয়েছে সেটা আমি মানি না, এটা যদি আপনি কাজের মাধ্যমে এটা আপনি পরিষ্কার করেন তাহলে তা তো আমি বা আপনি এই কাজ করলে আমরা কাফের হয়ে যাব, ঠিক আছে। তো তার জন্য এবার আমি কি বলছিলাম, যারা আল্লাহ এবং রসুলের হুকুম হাকাম অমান্য করবে, আল্লাহ তাদের জন্য দুনিয়াতে, আখেরাত তো আছে, দুনিয়াতে কি আযাব রেখে দিয়েছে এই নিয়ে তো আমি এক এক করে বলছিলাম। তো এই সম্পর্কে কোরআনের মধ্যে অসংখ্য জায়গাতে আল্লাহ অনেক আয়াত অবতীর্ণ করছেন, সেগুলো বলে দিয়েছে, ক্লিয়ার করে বলে দিয়েছেন যে আল্লাহ তাদের জন্য কি শাস্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। এবং যে ব্যক্তি রসুলের হুকুম মানবে না তাদের জন্য দুনিয়াতে কত কঠিন শাস্তির ব্যবস্থা আছে, আখেরাত তো আছেই, সে তো আছেই আপনার। তো দেখেন আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে বলে দিয়েছেন, যারা কবিরা গুনাহ করবে, যারা বড় পাপ করবে, তারা যদি তওবা করে তাহলে আল্লাহ তাদের গুনাহ মাফ করে দিবে, ঠিক আছে। তওবা করার অর্থ আমি সে পাপটা আর দ্বিতীয়বার করবে না, মাফ করে দিবে। পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি ওই তওবা না করে দুনিয়া থেকে মরে যায়, দুনিয়া থেকে চলে যায়, তাহলে সে জাহান্নামে কতদিন থাকবে? যতদিন পর্যন্ত ওই পাপের পরিমাণ শাস্তি ভোগ না করবে, ঠিক আছে। যখন সে ওই পাপের পরিমাণ শাস্তি ভোগ করবে, আল্লাহ তাকে সেখান থেকে কী করবে? জাহান্নাম থেকে তুলে আবার জান্নাত দান করবে। কিন্তু আপনাদেরকে আমি এখনই দেখাবো সূরা তওবার মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছেন, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করবে, আল্লাহ এবং রসুলের হুকুম হাকাম বাদ দিয়ে অন্য কারো ব্যক্তিগত হুকুম হাকাম মেনে জীবন পরিচালনা করবে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যেমন তেমনই জাহান্নামে নিক্ষেপ করবেন সারা জীবনের মতন, যেমন আল্লাহ তাআলা কোনো মুনাফেক পুরুষ, মুনাফেক নারী অথবা কাফের পুরুষ, কাফের নারীকে জাহান্নামে নিক্ষেপ করে সেখানে যতদিন রাখবে একই শাস্তি আল্লাহ এবং তার রসুলের যারা হুকুম মাহকামের বিরোধিতা করে তাদের একই শাস্তি আল্লাহ সেখানে বলে বলে দিয়েছেন, একই কথা সেখানে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ঠিক আছে। তো এই নিয়ে আমি কিছু আলোচনা আপনাদের সামনে করব। তো আপনাদেরকে বলে রাখি, গত শুক্রবারে আমি যে আপনাদের সামনে কথা রেখেছিলাম যে যারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করবে তো তাদের কি হবে, ওই সমস্ত ব্যক্তিদের আখেরাতে সমস্ত আমল ধ্বংস বরবাদ হয়ে যাবে, ঠিক আছে। তা ওই সমস্ত ব্যক্তি সবাই জাহান্নামে যাবে, সবাই জাহান্নামে যাবে এবং তারা নিজেরা বলবে, কি বলবে? আল্লাহ সে কথা বলে দিয়েছেন, আমি আরেকবার বলে দিচ্ছি যেহেতু গুরুত্বপূর্ণ জিনিস এটা, আর আমি ছাড়া কেউ বলবে না কথা, আমি গ্যারান্টি দিচ্ছি কেউ বলবে না, আর আমি দ্বিতীয় জীবনে দ্বিতীয়বার কথা বলবো না, এর জন্য আরেকবার মনে করিয়ে দিচ্ছি, ঠিক আছে, যাতে মানুষের কানে এগুলো যায় আর আমার কথাগুলো রেকর্ড হয়, সব ইউটিউবে যায়, ফেসবুকে যায়। এবার যারা শুনবে হয়তো তাদের হেদায়েত হইতে পারে, আল্লাহ চাইলে হেদায়েত হইতে পারে। এই জন্য আরেকবার বলে দিচ্ছি শুনেন, কারণ আমাদের সমাজের মধ্যে এই ধরনের মানুষের সংখ্যা বেশি, যারা আল্লাহর দুশ্মনী, আল্লাহর কথা মানে না, রসুলের কথা মানে না, ওদের সংখ্যা আমাদের সমাজের মধ্যে বেশি। কারণ কি জানেন তো, এটা আমি বলে দিলাম না, অনেক মানুষ তারা সরাসরি আল্লাহকে রসুলকে মানে না, অস্বীকার করে। আবার দ্বিতীয় শ্রেণীর মানুষ আছে, হ্যাঁ আমরা আল্লাহকে মানি, রসুলকে মানি, খুব ভক্তি করি, আল্লাহ রসুলকে নাম শুনে চুমু খাই, হ্যাঁ, কিন্তু হুকুম হাকাম সামনে এলে মানবে না ওরা। ওরা তখন আল্লাহ রসুল হুকুম বাদ দিয়ে ওই যাকে মানে তার কথা মতো আমল করবে। এই সংখ্যার মানুষ আমাদের দেশে বেশি আছে। এতএব তো এই জন্য আমি কথাটা বলে দিচ্ছি, আর তাদের জন্যই আল্লাহ আয়াতটা নাজিল করেছে, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো আল্লাহ কি বলছেন, ইয়ামা তাকাল্লাবু উজুহুহুম ফিন নার, যেই দিন হ্যাঁ সমস্ত চেহারাদেরকে জাহান্নামের আগুন উলট পালট করা হবে, তখন ইয়াকুলুন, তারা বলবে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা, আফসোস যদি দুনিয়াতে আমরা আল্লাহ এবং তার রসুল হুকুম মেনে জীবন যাপন করতাম তাহলে এই শাস্তির সম্মুখীন হইতে হইতো না আমাদেরকে। তো এখান থেকে এটা পরিষ্কার হয়ে গেছে, যারা আল্লাহ রসুলের হুকুম হাকাম মেনে জীবন পরিচালিত করে না তাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, কোনো আমল আল্লাহ কবুল করবে না এবং তারা চিরদিনের জন্য জাহান্নামে যাবে। এবার তারা যখন দেখবে আমরা জাহান্নামে চলে এসেছি, কিসের জন্য? দুনিয়াতে আল্লাহকে মানি নাই, রসুলকে মানি নাই, ওই জন্য। তখন তারা কি বলবে? ওয়াকালু, তখন তারা বলবে রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, তারা স্বীকার করবে, হে আল্লাহ তাআলা, দুনিয়াতে আমরা আপনাকেও মানি নাই, আপনার নবীকেও মানি নাই, বরং আমরা এক তৃতীয় ব্যক্তিকে মেনে এ সমস্ত আমল করেছিলাম। আর কি করছি? ইন্না আতনা সাদাতানা, আর আমরা কি করছিলাম? আমাদের ধর্মীয় যে নেতা আছে তাদেরকে মেনেছিলাম। আর কাকে মেনেছিলাম? অকুবর আনা, আর আমাদের সমস্ত বড় বড় যারা আলেম ওলামা আছে তাদেরকে মেনেছিলাম। ফাদুল্লানা সাবিলা, তো এত তারা আমাদের কি করছে? পথভ্রষ্ট করে দিয়েছে। এবার তারা কি বলবে যে তাদের কারণে এই সমস্ত বড় বড় আলেম ওলামা এবং আমাদের যে বড় বড় ধর্মীয় সমস্ত নেতা ছিল তাদের কথা মানার কারণে আজ আমরা জাহান্নামে চলে এসেছি, আর এই জাহান্নামতে কোনোদিন আমরা ছাড় পাবো না। এটা রব্বানা আতিম জিফাইনি মিনাল আযাব, হে আমার প্রতিপালক, হে আল্লাহ, আপনি আমাদের সমস্ত নেতা খেতাদেরকে এ বড় বড় আলেমদেরকে ডাবল আযাব দান করুন। ওয়াল আনহুম লানান কাবীরা, আর তাদের উপর অধিক পরিমাণে লানত বর্ষণ করুন, কারণ তাদের কথা মেনেছিলাম বলে আজ আমরা জাহান্নামে এসেছি। ঠিক আছে, এই কথা কারা বলবে? এই সমস্ত সাধারণ মানুষগুলো বলবে। তো এই তো আল্লাহ তাআলা সূরা আহজাব আয়াত নম্বর হচ্ছে আপনার সাতষট্টি নম্বর আয়াত, ঠিক আছে, এখানে আল্লাহ তাআলা এই কথা বলে দিয়েছেন, এ কথা বলে দিয়েছেন। তো যাই হোক, এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে আল্লাহকে এবং তার রসুলকে না মানলে মানুষের কী হবে? আখিরাত ধ্বংস বরবাদ হয়ে যাবে।
এইবার চলুন আমি আপনাদের সামনে আল্লাহকে না মানলে, রসুলকে না মানলে তাদের কি শাস্তি হবে সেটা বলে দিচ্ছি, এবং কাফেরদের কি শাস্তি হবে। কাফেরদের যে শাস্তি হবে, আল্লাহ রসুলকে না মানলে, তাদের হুকুম হাকাম না মানলে একই শাস্তি হবে। অর্থাৎ সবাই হামেশা হামেশা জাহান্নামের আগুনে থাকবে, তাদের কোনোদিন মুক্তি সেখান থেকে হবে না। যেমন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আলাম ইয়ালামু আন্নাহু মা ইউহাদিদিল্লাহু ওয়া রাসূলাহু ফান্না ফান্না লাহু নারা জাহান্নামা খালিদান ফিহা জালিকাল খিজুল আজিম। আল্লাহ তাআলা বলছেন, তারা কি জানে না যারা আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করবে, ফান্না লাহু নারা জাহান্নাম, তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, খালিদান ফিহা। এ দেখেন আল্লাহ বলছে খালিদান ফিহা, সেখানে চিরদিন চিরদিন থাকবে। জালিকাল খিজুল আজিম, আর এটা হচ্ছে মহা অপমান, মহা অপমান এটা, ঠিক আছে। এই যে সারা জীবন জাহান্নামের আগুনে থাকবে আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করার জন্য, হ্যাঁ, এটা তাদের জন্য মহা অপমান। এবার আল্লাহ তাআলা নিচে বলছেন, আল্লাহ কি বলছেন দেখেন, কাফেরদের জন্য কি বলছেন দেখেন, একই কথা বলছেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাত ওয়াল কুফার নারা জাহান্নাম। আল্লাহ তাআলা নিশ্চয় ওয়াদা করেছেন মুনাফিক পুরুষ, মুনাফিক নারী, ওয়াল কুফার এবং কাফেরদের জন্য কিসের ওয়াদা করেছেন? নারা জাহান্নাম, জাহান্নামের আগুনে, জাহান্নামের আগুনে। দেখুন, যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করেন তাদের জন্য কি বলছেন আল্লাহ? একই কথা বলছেন কি, ফান আল্লাহ নারা জাহান্নাম, তাদের জন্য জাহান্নামের আগুন রয়েছে। এবার কতদিন থাকবে? খালিদিনা ফিহা, তারা চিরদিন চিরদিন এ কাফের মুশরিক এবং মুনাফিকরা চিরদিন চিরদিন এ জাহান্নামের আগুনে থাকবে। আর একই কথা খালিদান ফিহা, এ যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করবে তাদের জন্য এই একই শব্দ ব্যবহার করছেন। তো এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করবে তারা জাহান্নামে গেলে কোনোদিন বের হবে না, কোনোদিন বের হবে না। এটা কিসের জন্য? এই জন্য যে দেখুন, রসুল সাল্লামের হুকুম কিন্তু এরকম সাধারণ হুকুম নয়। রসুল সাল্লামের হুকুম হাকাম কি, তিনি নিজের ব্যক্তিগত কিছুই বলেন না, সেটা এক প্রকার ওহী। যেমন কোরআনের সাতাশ পরে আল্লাহ তাআলা বলছেন যা রসুল সাল্লাম যা কিছু বলে সেটা কি, সেটা এক প্রকার ওহী। সেটা ওহী অর্থই হচ্ছে আল্লাহ নবী সাল্লাম মন গড়া কিছু বলে না, তিনি যা বলেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসে, সেই হুকুম অনুযায়ী তিনি আদেশ নির্দেশ দান করেন, ঠিক আছে। এত যে ব্যক্তি আল্লাহর হুকুম রসুলের হুকুমকে অমান্য করবে, হ্যাঁ, এটা তাদের আখেরাত সারা জীবনের জন্য ধ্বংস বরবাদ হয়ে যাবে, তারা চিরদিন জাহান্নামের আগুনে থাকবে, কোনোদিন বের হতে পারবে না। এই কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, সূরা তওবা, সূরা তওবা আয়াত আয়াত নম্বর হচ্ছে আপনার কত?
আপনার বাষট্টি নম্বর আয়াত, ঠিক আছে, বাষট্টি নম্বর আয়াতের মধ্যে। তো এখান থেকে পরিষ্কার হয়ে গেল যে আল্লাহ রসুলের হুকুম না মানলে তাদের কোনো আমল কার্যকারী হবে না। এই নিয়ে আল্লাহ তাআলা আরও অসংখ্য কথা কোরআনের মধ্যে বলছেন। এইবার চলুন আপনাদেরকে আমি দেখাবো যে ব্যক্তি আল্লাহ এবং রসুল হুকুম হাকাম মানবে না, হুকুমের বিরোধিতা করবে, হ্যাঁ, যদি বলি এটা কোরআনের মধ্যে আল্লাহ কথা বলছেন, হাদিসে এই কথা বলছেন, এভাবে আমল করতে হবে, আর তারা বলবে না তোমরা মানো, তোমরা কোরআন হাদিস মানো, তোমরা আহলে হাদিস তোমরা মানো, আমরা মাযহাবি, আমরা ইমামের কথা ইমামের কথা মতো চলবো, ইমামের কথা মতো আমল করব। যারা এই কথা বলবে, হ্যাঁ, তো আল্লাহ তাআলা তাদেরকে ধমকি দিয়ে কী বলছেন দেখেন, আল্লাহ বলছেন ফালিয়াহযারিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি আইয়ুসিবাহুম ফিতনা আও ইউসিবাহুম আযাবুন আলীম। আল্লাহ বলছেন এখানে ওই সমস্ত ব্যক্তি যারা রসুলের হুকুমের বিরোধিতা করে, যারা রসুলের হুকুমের বিরোধিতা করে, যখন ওই কোনো হুকুম হাকাম হাদিস আসে, হ্যাঁ হাদিস এলেই আমি দেখেন একটা কথা বলি, আমি এই গত ইয়ার গত যে ঈদ গিয়েছিল, ওই ঈদের সময় আমি একটা হাদিস বর্ণনা করছিলাম, একটা হাদিস বর্ণনা করছিলাম, সেটা কি, যে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের প্রথম, হ্যাঁ ঈদের যে নামাজ পড়ানো হয় প্রথম সাত সাত তকবির আর দ্বিতীয় পাঁচ তকবির যে নামাজ পড়াইতে হয়, মা আয়েশা থেকে বর্ণিত হাদিস। এইটা আমি ফেসবুকে দিয়েছিলাম ভাই, এটা কত বড় অপরাধ হয়ে গেছে জানেন? একটা খবির ছিল এ পাশে ইমামতি করতো, সে এখন না তাকে লাত মেরে তাড়িয়ে দিয়েছে, আল্লাহ তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। ওই গ্রামের লোক তাকে সন্ত্রাসে তাড়িয়ে দিয়েছে। কেন দিয়েছেন তো? আল্লাহ যখন কেউ আল্লাহ রসুলের নাফরমানি করবে, আল্লাহ তাআলা মানুষের অন্তরে তার ঘৃণা রেখে দেয়, এমন ঘৃণা তৈরি করে দিয়েছে যা সে সেখানটা পালাইতে পথ পায়নি, নিজে নিজে পালিয়ে গেছে। ওই খবিসের বাচ্চা কমে না করে আমাকে গালি দিয়েছিল আর বলছিল হতবাগা তুই আর সময় পাসনি, হ্যাঁ এমন হাদি এসব কথা বল, আলতু ফালতু বলা, হ্যাঁ এই ঈদের সময় তুই এই সমস্ত এই সমস্ত কথা বলছিস, কত বড় নাফরমান দেখেন। হ্যাঁ আমি আল্লাহ রসুলের হাদিস বর্ণনা করছি মা আয়েশা থেকে বর্ণিত, আর সে আমাকে, সে তো হাদিস মানে না কেন? তাদের মাযহাবে নাই, তাদের মাযহাবে আপনার ছয় তকবির, আর আমাদের মধ্যে কি বারো তকবির হাদিস থেকে প্রমাণিত আমাদের। আর আমরা তো হাদিস মতো চলি, আর হাদিস মতো চলে না, মাযহাব মতো চলে, এই জন্য তারা ছয় তকবিরে পড়ায়। তো আমার হাদিসটা কী হয়ে গেল, তাদের মাযহাবের বিরুদ্ধে গেল, এই জন্য আমাকে গালাগালি করছিল। আর আল্লাহ তাকে লাত করে তাড়িয়ে দিছে, ওই ও তখনই চলে গেছে ওখান থেকে। তো এই ব্যাপার। তো এখানে আল্লাহ তাআলা কী বলছেন? আল্লাহ এখানে বলছেন ফালি হাযরিল্লাযিনা ইউখালিফুনা আন আমরিহি, ওই সমস্ত ব্যক্তি যারা রসুলের বিরোধিতা করে তাদেরকে ভয় করা উচিত, তাদেরকে ভয় করা উচিত। কেন? আনতুসিবাহুম ফিতনা, যে আল্লাহ তাদের উপরে ফিতনা চাপিয়ে দিবেন। ফিতনা মানে বালা মুসিবত চাপিয়ে দেবেন, যেই কোনো বালা মুসিবত চাপিয়ে দেবেন। হয় ঘরের মধ্যে আল্লাহ কী করবে, তার স্ত্রীর সঙ্গে তার ঝগড়া লাগিয়ে দেবে, তার ছেলের সন্তানের সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবে, অথবা পাড়াপতির সঙ্গে ঝগড়া লাগিয়ে দেবে, অথবা তার উপরে কঠিন হ্যাঁ কী হবে রোগ তৈরি করে দেবে আল্লাহ তাআলা তার ঘরের মধ্যে, অথবা তাকে শত্রুর সম্মুখীন করবে, অথবা তারপরে শত্রু চাপিয়ে দিবে, অথবা তার ব্যবসা বাণিজ্য লস করে দিবে, অথবা তার জমি জায়গাতে আল্লাহ কি করবে, ফসল কমিয়ে দিবে। যেই কোনো ফেতনা আল্লাহ তাকে মুসিবতের মধ্যে কি করতে পারে, গ্রেফতার করতে পারে। আর কি বলছেন, আও ইউসিবাহুম আযাবুন আলিম, অথবা আল্লাহ সরাসরি তাকে কঠিন শাস্তি দিতে পারেন যেই কোনোভাবে, যে কোনোভাবে। এত আল্লাহ এখানে বলছেন যে প্রতিটা ওই সমস্ত ব্যক্তি যারা রসুল সাল্লামের হুকুমের বিরোধিতা করে তাদেরকে ভয় করা উচিত, ভয় করা উচিত যে আল্লাহ তাদেরকে দুনিয়াতে যেই কোনো ফেতনায় তাদেরকে গ্রেফতার করতে পারেন। তো আল্লাহ তাআলা এই কথা বলছেন, ঠিক আছে। আর আল্লাহ কি বলছেন, আলা ইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আর শোনো, আসমান এবং জমিনে যা কিছু আছে সব আল্লাহর, আল্লাহ সৃষ্টি করছেন। আসমান এবং জমিনে যা কিছু দেখতে পাও সব আল্লাহর, আল্লাহ সৃষ্টি করছেন। এতএব আল্লাহর হুকুম চলবে আকাশের উপরে, জমিনের বুকে, সব জায়গায় আল্লাহ হুকুম চলবে, আল্লাহ এবং তার রসুলের হুকুম চলবে। যারা তার বিরোধিতা করবে তারা এখানে থাকার উপযোগ্য নয়। আল্লাহ তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেবে, অথবা তাদেরকে যে কোনো ফিতনা বালা মুসিবত দিয়ে ধ্বংস করে দেবে। এ কথা আল্লাহ বলতে চাচ্ছেন। কদ ইয়ালামু মা আনতুম আলাইহি, আর আল্লাহ জানেন তোমরা, তোমাদের অবস্থান কি, তোমাদের মনে কি আছে। আল্লাহ বলছেন, আল্লাহ সেটা ভালো করে জানেন যে তোমাদের মনে কি আছে। তোমরা কি আল্লাহ এবং তার রসুলের হুকুম হাকাম মেনে দুনিয়াতে চলতে চাও, বাঁচতে চাও, নাকি অন্য কারো ব্যক্তিগত হুকুম হাকাম মেনে চলতে চাও, বাঁচতে চাও? আল্লাহ সব জানেন। আর কি বলছেন আল্লাহ তাআলা, ওয়ায়ামা ইউরজাউনা ইলাইহি ফায়ুনাব্বিহুম বিমা আমিলু, আর যেদিন তোমরা আল্লাহর নিকট ফিরে যাবে, ইউনাব্বিউনা বিমা আমিলু, আল্লাহ তাআলা তোমাদেরকে সব জানিয়ে দিবেন যে তোমরা এই করে আসছো, এই এই করে আসছো, এই আমল করছো, সব আল্লাহ তাআলা জানিয়ে দিবেন। কেন? আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, নিশ্চয় আল্লাহ তাবারক তাআলা সব কিছু জানেন, আল্লাহ সব কিছু জানেন। তো এখানে আমি আপনাদেরকে বললাম, যারা রসুলের বিরোধিতা করবে তাদের কি শাস্তি হবে দুনিয়া আখেরাতে। এইবার শুনুন, আমি আপনাদেরকে বলবো যে সমস্ত মানুষ আল্লাহ রসুলের হুকুম তো মানে মানে কিন্তু একটু দেরি করে, তাদের কি অবস্থা হবে? আপনাকে আল্লাহ একটা রসুল রসুল হুকুম দিয়েছে তুমি এই কাজটা করো, আপনি কাজটা করছেন ঠিকই, কিন্তু সময় মতো করছেন না, একটু দেরি করে করছেন, তার জন্য কি হবে? শুনেন একটা হাদিস তাহলে বলি। হাদিস হচ্ছে এই, একবার যে কোনো একটা কারণে আল্লাহ নবী সাল্লাম কিছু সাহাবাদেরকে বলছেন, হুকুম দিয়েছেন, হ্যাঁ তোমরা তাড়াতাড়ি যাও অমুক জায়গাতে, অমুক জায়গার কাফেরেরা কী করছে, মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, যে কোনো সময় আমাদের উপর ঝাঁপিয়ে পড়তে পারে, এটা আমাদের নিকটে আসার আগেই তোমরা গ্রামের বাহিরে ওদেরকে প্রতিহত করো। কি করো? প্রতিহত করো। গ্রামে এলে হয়তো আটকানো যাবে না, কি হয়ে যাবে, তোমরা চলে যাও সঙ্গে সঙ্গে। তো সাহাবারা কি করলো, অনেক বড় একটা জামাত সঙ্গে সঙ্গে চলে গিয়েছে। তো ওই সাহাবাদের মধ্যে একটা ছিল আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু।
তিনি কিন্তু যাতা সাহাবা নয়, তিনি তিনি হচ্ছে রাসূল ইসলামের এক নম্বর খাদেম। সব সময় আল্লাহ নবীর কাছে থাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আল্লাহ নবী সাল্লাম যখনই হে রাওয়াহা লাব্বাইক রাসূল সাল্লাম লাব্বাইক, হে আল্লাহ নবী সাল্লাম আমি হাজির আছি, বলেন কি করতে হবে, বলুন আমি এখনই করব। তো আল্লাহ নবী সাল্লাম যা হুকুম দিতেন সঙ্গে সঙ্গে তা পালন করত। এরকম একটা খাঁটি সাহাবী। তো ওই সাহাবিও ওই দলে ছিল, তিনাকেও বলেছে তুমিও চলে যাও তাদের সঙ্গে। সব হুকুম কখন দিয়েছিল? সকালবেলাতে। সবাই চলে গেছে কিন্তু তিনি যায়নি। কেন যায়নি? তিনার একটা ভালো গুণ ছিল। তিনার মনে আশা কি যে যুদ্ধে যাচ্ছি, যদি ফিরে আসতে পারবো কি আসতে পারবো না আল্লাহ জানে, যদি মরে যাই, কিন্তু আজকে জুমার দিন এই নামাজটা, এই জুমার নামাজটা কমসে কম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে আমি পড়ব। আর আমার ঘোড়া খুব দ্রুত গতিশীল, হ্যাঁ দ্রুত গতিতে যায়, এত আমি তাদেরকে ঠিক ধরতে পারবো। আমি নামাজ পড়ে দ্রুত দ্রুত গতিতে ঘোড়া দৌড়াবো, ওদেরকে ঠিক ধরে ফেলবো। এই নিয়ত করে কি করলো, সে থেকে গেল। আর জুমার নামাজ যখন পড়ে আল্লাহ নবী সাল্লাম সালাম ফিরিয়েছেন, সালাম ফিরিয়ে যখন সামনে তাকাইলেন, দেখলেন তিনার সামনে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বসে আছে। তিনি বললেন, হে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, কী ব্যাপার, তোমাকে আমি সকালবেলাতে হুকুম দিয়েছি, তুমি যাও ওদের সঙ্গে, তুমি গেলে না কিসের জন্য? তখন সে কি বলল, হে আল্লাহ নবী সাল্লাম, আপনার উপর আপনি যে আমার মা বান কুরবান, হ্যাঁ অবশ্যই আপনার হুকুম আমার মাথার উপরে, আপনার হুকুম আমি মানব না, কী করে হইতে পারে, কখনো না। কিন্তু হে আল্লাহ নবী সাল্লাম, আমি এই জন্য যাইনি যে আজকে জুমার দিন এ যুদ্ধে যাচ্ছি, মরবো কি বাঁচবো জানি না, আল্লাহ কি রেখেছে। তো আমি চাচ্ছি শেষ নামাজটা, জীবনের শেষ নামাজটা, এই জুমার নামাজটা আপনার পিছনে পড়বো, পরে আমি যাব। তখন আল্লাহ নবী সাল্লাম কি বলছে জানেন? হে আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি জানো তুমি কত বড় ক্ষতি করেছো নিজের? তুমি সকালে ওদের সঙ্গে যাওনি, তাহলে কত বড় নেকি তোমার ধ্বংস হয়েছে। শোনো শোনো, যদি আল্লাহ তাবারক তাআলা এই পৃথিবীর গোটা পৃথিবীকে সোনা বানিয়ে দেয়, হ্যাঁ, এবং এই পৃথিবীতে আরও যত রকমের তোমার দামি দামি জিনিস আছে, সমস্ত যদি তুমি বিক্রি করে এই পৃথিবীটা সোনা বানিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা তোমাকে বানিয়ে তোমাকে দিয়ে দিয়েছে। এবার গোটা পৃথিবী তুমি কি করলা, বিক্রি করলে, করে কত টাকা হবে? হ্যাঁ, কত টাকা হবে? এতগুলো টাকা যে আল্লাহর রাস্তায় দান করো, তো তুমি তবুও তুমি ওই তুমি তাদের সওয়াবের সমান সওয়াব পাবা না। যারা সকালে চলে গিয়েছে, যারা সকালে গিয়েছে তাদের যতটুকু সওয়াব হবে, তোমার ততটুকু সওয়াব তুমি জীবনে কামাই করতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো দেখলেন, হ্যাঁ, আল্লাহ নবী সাল্লামের হুকুম যদি সামনে চলে আসে সঙ্গে সঙ্গে মানতে হবে আপনাকে।
যদি হাদিস থেকে প্রমাণ হয়ে যায়, সহি হাদিস থেকে যে আল্লাহ নবী সাল্লাম এই ব্যাপারে এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে আপনাকে হুকুম মানতে হবে। যদি আপনি বলেন না ও আমাদের মাযহাবে সবাই তো এই করছে, আমি একা কেন এই কাজটা করব, থাক বাবা সবাই যা করছে আমি তাই করব, যদি এই কথা বললেন বাস আপনার ইমান চলে যাবে। কারণ আল্লাহ এবং তার রসুলের হুকুমের সামনে অন্য কোনো মাযহাব চলবে না, কোনো ইমাম চলবে না। যত ইমামে আজম একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইমাম আজম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত আপনি আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মেনে চলতে হবে। যদি দুনিয়া আখিরাতে কামিয়াবি চান আর জান্নাত চান, আর যদি জাহান্নামে যেতে চান তাহলে আপনি কী করুন, এই মাযহাব মেনে চলুন, অন্য তৃতীয় পক্ষের হুকুম আহকাম মেনে চলুন, তার জন্য আপনার জাহান্নাম হ্যাঁ একটু ভালোভাবে ওয়াজিব হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকেই হ্যাঁ একমাত্র আল্লাহ এবং তার রসুলের হুকুম মতো চলার তৌফিক দান করুক। বারাকাল্লাহু ফিল কুরআনিল ওয়া নাফা'না বিযিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুল বাররুর রাউফুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল আযীম ইয়াযকুরুকুম ওয়াশকুরু আলা নি'আমিহি ওয়া যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।